আরে ধুর হুদা, জানতে এখান থেকে অতীতের মাকে দিবা। লেওরা হাফ টাকা দিয়ে কি মাল হবে নাকি? পুরো টাকা দেন, তারপর রান্না করবো।
এইসব তুমি কাদেরকে নিয়ে এসছো? সবাই না খেয়ে চলে গেলে আমাদের মান সম্মান সব চলে যাবে।
আমার মান সম্মানও গেল আর আমার পাঁচ হাজার টাকাও গেল। এই শুয়োরের বাচ্চা তিনটিকে কেলিয়ে আজকে আমি আমার হারানো মান সম্মানের প্রতিশোধ নেবো। মার এদেরকে, মার।
এ আসুন আসুন।
আচ্ছা, এই ফুটো ক্যাটারের মালিক কে?
এ মা কেন, আমি আমি তো মালিক।
তুমি মালিক? ও
হ্যাঁ বড়, হ্যাঁ আমি তো মালিক।
কেন কাকু, বাড়িতে কি কোনো অনুষ্ঠান আছে নাকি? এ আমাকে বলুন।
এ মিনসে, তোকে কেন বলতে হবে? আমি মালিক, আমাকে বলবে। এই লেওরা আপনি আমাকে বলেন তো, আমি এখানকার আসল মালিক, ওরা তো এখানে কাজ করে।
আসলে কালকে আমার মেয়ের বিয়ের অনুষ্ঠানের জন্য কিছু ক্যাটারার আর কিছু বাসন কাসনের দরকার, তা এখানে এসব পাওয়া যাবে তো নাকি?
এ মাসে কি পাওয়া যাবে কিনা এটা আবার কেমন কথা? ব্যবসা কেন মালচিত্তে খুলেছে নাকি? হ্যাঁ, আপনি এই নিয়ে একদম চাপ নেবেন না, এখানে সবকিছুই পেয়ে যাবেন।
হ্যাঁ, কিন্তু সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়।
এ সমস্যা? এ কি সমস্যা?
আরে ক্যাটারিং এর সাথে একটা রান্নার লোক হলেও খুব ভালো হতো। তা তোমাদের এখানে কি রান্নার লোক পাওয়া যাবে? না হলে আমাকে আবার অন্য জায়গায় খুঁজতে হবে।
কি বলছেন, এটাও কি আবার কোনো সমস্যা নাকি? হ্যাঁ, আপনি ভুলভাল কোনো চাপ নেবেন না, এখানে আমাদের রান্নার লোক রয়েছে।
কি আলবাল বলছিস, রান্নার লোক আছে মানে? রান্না আবার কে করবে? মাথাটা কি তোর খারাপ হয়ে গেছে নাকি? আমাদের এটা ক্যাটারিং এর ব্যবসা, এখানে কোনো রান্নার লোক পাওয়া যাবে না বলে দে।
তুই চুপ কর, যা বলার লেওরা আমি বলছি।
কোনো সমস্যা টমস্যা নেই তো? মানে এতগুলো দায়িত্ব তোমরা ঠিকভাবে পালন করতে পারবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, কালকে আপনার মেয়ের বিয়েতে একদম ঠিক সময় পৌঁছে যাবো, এই নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই কাজটার জন্য আমি তোমাদেরকে দশ হাজার টাকা দেবো।
কি দশ হাজার টাকা?
হ্যাঁ, এখন পাঁচ হাজার টাকা অগ্রিম দেবো আর বাকি পাঁচ হাজার টাকা কাজের শেষে। এই নাও, এইটা হলো তোমাদের আগাম পাঁচ হাজার টাকা। আরে আরে আসুন আসুন, আস্তে আস্তে আসুন, আস্তে আস্তে আসুন।
এ বাড়া, তুই কি শুরু করলি বলতো? আজকে আমরা এখানে একটা কাজে এসেছি, আজকে একটু কম খেলে হয় না?
আরে ধুর পাগল, কম খেতে যাবো কেন? আজকেই তো আমার খাওয়ার দিন। হ্যাঁ, আগে তো লেওড়া বেকার ছিলাম, আর এখন একটা এত বড় ব্যবসা করছি, এখন খাবো না তো কবে খাবো? হ্যাঁ, কিন্তু ফুটো, আমাদের ব্যবসার প্রথম কাজটাও তো ঠিকভাবে করতে হবে নাকি? ওইদিকে বিয়ে বাড়িতে সব লোকজন আসা শুরু হয়ে গেছে, আর এইদিকে তো আমাদের এখনো রান্না বান্নার কিছুই হয়নি। আগে রান্না বান্নার সব কাজ শেষ করে তারপরে মাল খেলে হতো না? এই দানি মাগি, চুপ কর তো। চোদনা ব্যবসা আমার আমি বুঝবো, তুই কি আমার থেকে বেশি বুঝিস নাকি? চুপচাপ বসে বসে মাল খেলে খা, না হলে গার মারে গিয়ে। আমার যখন সময় হবে তখন করবো।
আরে ফুটো, তুই অত খোঁজ যাচ্ছিস কেন? ওর কথা বাদ দে, তুইও চুপ কর ল্যাংচা, ওর কথা বাদ দে, ও যা বলছে তাই কর। আগে মালমুলকে শেষ করে নি, তারপরে রান্না পরে হবে, অনেক সময় পড়ে আছে।
দাদা।
হ্যাঁ, কি হয়েছে?
দাদা, ওইদিকে একটা কেলো হয়ে গেছে।
কেলো মানে কি বলছিস?
আরে বিয়ে বাড়ির সমস্ত আত্মীয় স্বজন তো না খেয়ে চলে যাচ্ছে, এখনো তো রান্নাই হয়নি।
কি, এখনো খাবার হয়নি? আয় তো দেখি আমার সাথে।
এই কে রে, কে আছিস? আমাকে একটু জল দে না। এই কই রে ফুটো, বাড়াগুলো কোথায় যে যায়? হাত বাড়া। দেখো দাদা দেখো, কাদেরকে তুমি রান্নার দায়িত্বের জন্য নিয়ে এসছো। এই কোন বুক আছে রে? যা যা বাড়া এখান থেকে যা, এখানে রান্না হচ্ছে।
হ্যাঁ, তোরা রান্না না করে এখানে মাল খেয়ে পড়ে আছিস? চোরের বাচ্চাগুলো, তোদেরকে আমি এই জন্য টাকা দিয়েছি।
এই কে রে বাড়া? আমি মালিক না, আমাকে বলে কি হবে? ওই যে বালছেড়া মালিক ওখানে ফুটিয়ে শুয়ে আছে। এই ফুটো, তোকে ডাকছে রে। কি রে?
হাত মারা।
ওই দেখ, ওরা তোকে ডাকছে।
চোরের বাচ্চাগুলো সব অতিথিরা না খেয়ে বাড়ি চলে যাচ্ছে, আর তোরা এদিকে মাল খেয়ে পড়ে আছিস।
আর ধুর হুদা, জানতে এখান থেকে অতীতের মাকে দেওয়া। লেওরা হাফ টাকা দিয়ে কি ভালো হবে নাকি? পুরো টাকা দেন, তারপর রান্না করবো।
এইসব তুমি কাদেরকে নিয়ে এসছো? সবাই না খেয়ে চলে গেলে আমাদের মান সম্মান সব চলে যাবে।
আমার মান সম্মানও গেল, আর আমার পাঁচ হাজার টাকাও গেল। এই শুয়োরের বাচ্চা তিনটিকে কেলিয়ে আজকে আমি আমার হারানো মান সম্মানের প্রতিশোধ নেবো। মার এদেরকে, মার।
উমা!